আগামী বারো অক্টোবর দু হাজার পঁচিশ হতে দেশব্যাপী নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু এবং প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী বা সমমান পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। এক ডোজ টিকা গ্রহণের জন্য W W W dot vax E P I dot gov dot B D পোর্টালে নিবন্ধন করুন অথবা গুগল প্লে স্টোর থেকে ভ্যাক্স ইপিআই অ্যাপসটি ইনস্টল করে নিবন্ধন করুন। নিবন্ধন সম্পন্ন করতে জন্ম তারিখ, সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন সনদ নম্বর এবং প্রয়োজনীয় সকল তথ্য দিন। এবার নিবন্ধনের জন্য ব্যবহৃত ফোন নম্বরে প্রেরিত ওটিপি প্রদান করে সাবমিট করুন। ড্যাশবোর্ড থেকে টাইফয়েডের টিকাদান সম্পর্কিত প্রয়োজনীয় তথ্য জেনে নিন। টিকা গ্রহণকারী যদি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত হয়, তবে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী অপশন নির্বাচন করুন। অন্যথায় শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু অপশনে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য প্রদান করে সাবমিট করুন। ব্যাস, টাইফয়েডের টিকাদান ক্যাম্পেইনে নিবন্ধন সম্পন্ন হয়েছে। এবার টাইফয়েড টিকা কার্ডটি ডাউনলোড করুন এবং প্রিন্ট করে টিকা গ্রহণের সময় সঙ্গে রাখুন। আসুন এক ডোজ টাইফয়েড টিকা নিশ্চিত করি, শিশুর সুন্দর ভবিষ্যৎ গড়ি।